আছেন চোদ্দ হাজার কিলোমিটার চলেছে।
গাড়িটা চলছে চোদ্দ হাজার কিলোমিটার। এটা কি আপনার পার্সোনাল গাড়ি ভাই?
জি ভাই, পার্সোনাল।
যারা পার্সোনাল গাড়ি চাচ্ছেন, ডাইরেক্ট ক্রেতার কাছ থেকে গাড়িটা নিতে যাচ্ছেন, তারা গাড়িটা নিতে পারবেন। ভাই গাড়িটা রেট কত দিয়েছেন ভাই?
না, গাড়িটার দাম চাইছি আমি পঁচানব্বই এক লাখ।
পঁচানব্বই হাজার টাকা, তাই তো?
জি।
এটা কি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কয়টা গাড়ি নিয়ে এসছেন ভাই?
সাইড ভাই।
কয়েকটা গাড়ি নিয়ে এসছেন। আচ্ছা, তাহলে আমরা গাড়িগুলো একে একে দেখে নিই।
আচ্ছা দেখেন,
তো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি অ্যাপাচি, অ্যাপাচি। যারা অ্যাপাচি চাচ্ছেন, অ্যাপাচি আরটিআর চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা কত সালের মডেল ভাই?
সতেরো মডেল,
সতেরো মডেল, তাই তো? গাড়িটা চলছে কত কিলো ভাই?
চলছে তাও বাইশ হাজার কিলো।
বাইশ হাজার কিলোমিটার। গাড়িটা তো এখনো ফ্রেশ কন্ডিশনে আছে না?
জি ভাই, ফ্রেশ কন্ডিশন,
এর ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, তাই তো?
চোরা নাম্বার স্মার্ট কার্ড আছে,
চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট কার্ড। এটা কি হাফ টাকার কাগজ?
হাফের পরে একটা দিয়ে আছে ভাই।
হাফের পর একটা দেওয়া আছে। যারা পুরান মডেলের অ্যাপাচি আরটিআর চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
ভাই একশো পাঁচ দাম দিয়েছি, সুযোগ আছে, দাম করার সুযোগ আছে।
একশো পাঁচ দাম দেয়। এটা তো আপনাদের চাওয়া দাম, তাই তো ভাই?
জি
এটা চাওয়া দাম। তাহলে যারা গাড়িটা নিতে তাহলে তারা দাম দর করে গাড়িটা নিতে পারবে, দাম দর করার সুযোগ আছে।
জি সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
যারা অ্যাপাচি আরটিআর চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা পাশে দেখতে পাচ্ছি Bajaj Pulsar, Pulsar single disc. যারা পালসার সিঙ্গেল ডিস্ক চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা চলছে কত কিলো আপনাদের একটু দেখাই দিই। ভাই গাড়িটা চলছে কত কিলো ভাই?
চোদ্দ হাজার তিনশো
চোদ্দ হাজার তিনশো সাতাশ কিলো। গাড়িটা কি কোথাকার নাম্বার ভাই?
ও ভাই চোরা নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার। এটা তো স্মার্ট কার্ড টার্ড সহ না?
স্পিড কার্ড সহ বাইশ, জি হাফ টাকা বাইশ পর্যন্ত দেওয়া আছে।
হাফ টাকার কাগজ না ভাই? হাফ টাকার বাইশ পর্যন্ত দেওয়া আছে। আহ এটা কত সালের মডেল ভাই?
এও সতেরো মডেল।
সতেরো মডেল।
জি
গাড়িটার দাম দিয়েছেন কত টাকা?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাম দরের তো সুযোগ আছে না ভাই?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার পাচ্ছেন, পালসার সিঙ্গেল ডিস্ক, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ।
টাকা বাইশ পর্যন্ত দিয়া
আমরা এখানে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো। যারা ফ্রেশ কন্ডিশনের মেট্রো পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে কত কিলো আপনাদের দেখাই দিই।
বলেন। একশো বিয়াল্লিশ।
গাড়িটা চলছে মাত্র ষোলোশো কিলোমিটার।
জি
গাড়িটা শোরুম কন্ডিশনে আছে। ভাই এটা তো তেইশের মডেল না?
হ্যাঁ ভাই, এটা তেইশ মডেল।
এটা তেইশের মডেল। এটা তো আনটাচ অবস্থায় আছে।
জি ওয়ান টেস্ট অবস্থা, শোরুম পেপার থাকবে।
যারা ফ্রেশ কন্ডিশনে টিভিএস মেট্রো পাচ্ছেন, অনটেস্ট পাচ্ছেন, শোরুম পেপার, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আপনাদের নিজের নামে করে নিতে পারবেন।
এটা রেট কত দিয়েছেন ভাই?
পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা রেট দিয়েছেন। দামাদারিতে সুযোগ আছে না ভাই?
মডেল।
দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই, দামা দরকার সুযোগ আছে।
যারা ফ্রেশ কন্ডিশনের টিভিএস মেট্রো পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, একদম শোরুম কন্ডিশন, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ আমার ভাই।
ভাই এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা একুশের মডেল ভাই, একুশের এসএফ,
একুশের এসএফ, তাই তো? একুশের এসএফ,
ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। যারা ফ্রেশ কন্ডিশনের একুশের এসএফ চাচ্ছেন, এটা পুরান কন্ডিশনের এসএফ, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ার ফায়ার সব অরিজিনাল আছে ভাই, বুঝেছেন?
ভাই টায়ার কি অরিজিনাল নাকি চেঞ্জ করা ভাই?
জি ভাই, অরিজিনাল, দুটাই অরিজিনাল।
Original tyre. গাড়িটা চলছে খুবই কম কিলো, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে।
জি,
ভাই এটা কিস্তি কয়টা দেওয়া হয়েছে ভাই?
কিস্তি বর্তমানে একটা দেওয়ার নেই, মন করেন পঁচিশের পরে দিতে হবে।
ও একবার দেওয়া হয় না, নতুন পঁচিশের পরে দিতে হবে। ও গাড়িটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলেছে যে কত কিলো ভাই নিজেও জানি না, বুঝেছেন? চোদ্দ হাজার কিলোমিটার চলেছে মনে করেন।
গাড়িটা চলছে চোদ্দ হাজার কিলোমিটার। এটা কি আপনার পার্সোনাল গাড়ি ভাই?
জি ভাই, পার্সোনাল।
যারা পার্সোনাল গাড়ি চাচ্ছেন, ডাইরেক্ট ক্রেতার কাছ থেকে গাড়িটা নিতে যাচ্ছেন, তারা গাড়িটা নিতে পারবেন। ভাই গাড়িটা রেট কত দিয়েছেন ভাই?
ভাই গাড়িটার দাম চাইছি আমি পঁচানব্বই এক লাখ।
পঁচানব্বই হাজার টাকা, তাই তো?
জি জি
এটা কি মাত্র পঁচানব্বই হাজার টাকা?
জি, এক লাখ পঁচানব্বই দাম চাইছি।
মাত্র পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাইছেন, তাই তো?
জি, দামাদার করে আসলে সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, তাই তো?
জি ভাই,
যারা ফ্রেশ কন্ডিশনের এসএফ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
বর্তমানে হাটের ভিতরে এমন ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটা পাওয়া যাবে।
জি জি ভাই, আপনি ভাই এই এসএফ এর এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি নাই, গাড়িটা খুবই ফ্রেশ আর কি।
জি,
ভাই এটা আপনার বেচা কেনার ইচ্ছা কত ভাই?
বেচা কেনা আছে মানে বলতে কি
কেমন পেলে বেচা কেনা করেন ভাই?
কিছু কম টম হলে দিয়ে দেবো আর কি।
কিছু কম করা যাবে তাই তো? আহ যারা ফ্রেশ কন্ডিশনের এসএফ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ওকে ভাই, ধন্যবাদ।